নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar. আজকে আমি বানাবো আফগানি চিকেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাই, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা দেখুন, আফগানি চিকেন বানানোর জন্য আমি কিছু মাংস নিয়েছি, লেগ পিস সহ মাংস আছে, এমনি মাংসও আছে কিন্তু লেগ পিসও আছে। আর কিছু টক দই নিয়েছি, মাংস নিয়েছি দেড় দেড় কেজি, আর টক দই নিয়েছি আড়াইশো, আর ধনা পাতা, পুদিনা পাতা, আদা নিয়েছি কুচি করে। এই আদাটা আর এই রসুনটা একসঙ্গে পিষে নেব, আর সঙ্গে থাকবে এই ধনা পাতা আর পুদিনা পাতা, আর কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিছু বট ছাড়িয়ে নিয়ে নেবো। এই কাঁচা লঙ্কাগুলো বট ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। আর কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, সে পেঁয়াজটা একসঙ্গে এটা আমি পিষে নেব। মাংসটা এখন ম্যারিনেট করে রাখবো, সেই জন্য একটু তেল, সামান্য একটু তেল আর একটু নুন মাখিয়ে, এটা মাখিয়ে রেখে দিলাম খানিকক্ষণ, আধ ঘন্টা থাকবে এটা। বন্ধুরা দেখুন, আমি এটা পিষে নিয়ে এসেছি, তো দইটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। এখানে সবসময় বৃষ্টি হচ্ছে, আর আমার রান্নাশালটাও জলে ঝিটে আসছে মাঝে মাঝে। তো এটা পিষে নিয়েছি, এটা দইটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এক চামচ এই দইটা মাংসের সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এইভাবে থাক ম্যারিনেট করা। বন্ধুরা দেখুন, উনান জ্বেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি একটু শুকনো মশলা ভেজে নেব, গোটা ধনা, গোটা জিরা আর গোটা কয়েক লং। প্রচণ্ড বাতাস দিচ্ছে এইখানে। আপনাদের ওখানে বন্ধুরা, আপনাদের ওখানে আবহাওয়া কেমন আপনারা জানাবেন, অবশ্যই জানাবেন। কি করে রান্না করবো সেটাই ভাবছি। ওখানে দেখুন হাওয়া চলছে, দেখা যাচ্ছে উঠে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম খানিকটা, কয়েকটা এলাচ আর লং গোটা কয়েক। বন্ধুরা দেখুন তেলটা হয়ে গেছে। এই তেলের মধ্যে এই যে পিষে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। এই বাটিটা ধুয়ে খানিকটা জল দিয়ে দিলাম। খুব সোজা এটা রান্না করা।
দেখুন বন্ধুরা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এটাতে। নুনটা আবার পরে দেখে দিতে পারি, মাংসতে কিছুটা দেয়া আছে। আর একটু গোলমরিচ গুঁড়া, একটু গোলমরিচ গুঁড়া আর একটু হলুদ গুঁড়া। দেখা বন্ধুরা, এটা এখন নামিয়ে রেখে দিচ্ছি। তাওয়াতে একটু সামান্য তেল দিয়ে দিলাম। লেগ লেগ পিসগুলো আস্তে আস্তে দিয়ে এটা ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আরও যেগুলা বাকি ছিল সেগুলা আবার দিয়ে দিচ্ছি। এগুলাকেও ভেজে নেবো একটু হালকা করে। একবারে পুরোটা ভেজে নিই, ভেজে নিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি তাওয়াতে ভেজে নিলাম। এরপরে আমি আবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। এটা কুক হবে তো ততক্ষণকে মশলাটা একটু আরও ভাজতে হবে। ভেজে আমি তো কাঠের জালে করছি, ওই জন্য একটা নামিয়ে আর একটা বসাতে হচ্ছে। মাটির উনুন আর কাঠের জাল। আমার ইচ্ছা আছে আমি সম্পূর্ণটাই গোটা মশলাতে রান্না করব, এটা পরে পরে করব। প্রচণ্ড বাতাস চলছে। দেখুন বন্ধুরা, মশলাটা ফুকে তেল ছেড়ে গেছে। আমি এখন চিকেনগুলো দিয়ে দেবো। প্রচণ্ড দুর্যোগ চলছে, আমার রেসিপি বানানোর নাই, আমাকে আজকে বানাতেই হবে।
একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। বন্ধুরা দেখি ঢাকাটা খুলে, এই যে গ্রেভিটা বানানোর জন্য একটু কাজু বাদাম বেটে রেখেছি, এটা এটা দিলে কাজু গ্রেভিটা বাড়বে। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেখুন আমি কত সহজে আফগানি চিকেন বানিয়ে ফেললাম, একদম সোজা, ঘরে যা উপকরণ থাকবে তাই দিয়ে বানানো হয়ে যাবে। আর একটু চাইলে আপনারা একটু মিষ্টি দিয়ে দিতে পারেন, যেহেতু টক দইটা আছে জন্য একটু মিষ্টি দিয়ে দিতে পারেন। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। নুনটা চেক করে একটু নুন দিতে পারেন, দেখি নুনটা চেক করে। নুন ঠিকই আছে, নুন লাগবে না। হয়ে গেছে আফগানি চিকেন। আমি এরপরে নামিয়ে নিচ্ছি। উপরে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম, এইটা দিলে মাংসের সেন্টটা ভালো উঠবে। দেখুন আফগানি চিকেন আমার রেডি, বানিয়ে ফেললাম। আবহাওয়া খুব খারাপ, একটু বানাতে অসুবিধা হলো, প্রচণ্ড বাতাস দিচ্ছে। তো ভিডিওটি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে কমেন্ট করবেন, আমাকে জানাবেন। আর চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে।